দাদা দাদা দাদা, হ্যাঁ, লাল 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 লাল।
আয়াত বেবে গায়ে মাছ আছে।
আসসালামু আলাইকুম, adventure and fishing চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা আরও একটি নতুন fishing ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা মূলত fishing কম্পিটিশন। এটা পাবনা জেলার পাবনা সদর উপজেলার দাপুনিয়া ইউনিয়নে দাপুনিয়া বাজারে আব্বাস মণ্ডলের ফিশ ফার্মে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এটি পঁচিশ এবং ছাব্বিশ এই দুই দিন ব্যাপী fishing চলবে এখানে। আজকে বৃহস্পতিবার, তো বিকেল তিনটা চারটার দিকে সবাই এসে গেছে এবং সবাই যার যার পজিশনে বসে পড়েছেন। সবাই তাদের ছিপ বড়শি সব সেট আপ করার কাজে ব্যস্ত আছেন। অনেকেই টোপ প্রস্তুত করছেন। সব কিছুই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ম্যাক্সিমাম শিকারী তারা fishing কম্পিটিশনে আসার আগেই আসার পথেই অনেক টোপ প্রস্তুত করে চলে আসেন এবং তারা টিকিট ওঠানোর সাথে সাথে যখনই ছিটে বসে পড়েন তখনই সাথে সাথে তারা টোপটা নদীতে বা পুকুরে ফেলে দেন। তো এখন আমি আরেকজনের টোপ প্রস্তুত করা দেখাচ্ছি। ইনি আসলে মূলত রুই মাছের টোপ তৈরি করছেন। তিনি সুন্দর করে পিঁপড়ার ডিম বড়শির সঙ্গে গাঁথায়ে আবার কিছু আটা দিয়ে, তো আপনারা সব কিছু দেখতে থাকেন, দেখলে আসলে বুঝতে পারবেন। আর প্রত্যেক শিকারীরই প্রত্যেকের নিজস্ব কৌশল থাকে, নিজস্ব পদ্ধতি থাকে। তো সবাই তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করে যেন বেশি মাছ ধরতে পারে। তো সব কিছুই আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। এ সকল fishing কম্পিটিশনে প্রত্যেক শিকারীর আলাদা আলাদা করে ছিট থাকে এবং প্রত্যেকেরই নিজস্ব একটি এরিয়া, এটা পুকুর কর্তৃপক্ষ থেকে নির্ধারণ করা থাকে। সবাই কিন্তু সেই অনুযায়ী তাদের টোপটা ফেলার চেষ্টা করে। তো দেখুন সবাই তাদের যার যার জায়গা অনুযায়ী সবাই টোপ পানিতে থ্রো করছে। আমাদের এই শিকারিও এখন সে তার টোপটি পানিতে থ্রো করবেন। তো তারপরে শুরু হবে অপেক্ষা করার পালা। আসলে কখন মাছ টোপ মুখে নিয়ে দৌড় দিবে বা টোপটি এসে খাওয়া শুরু করবে, শিকারীরা কিন্তু তখনই বুঝতে পারেন এবং তখনই হিট করেন বা ছাড় দেন।
দাদা দাদা দাদা, হ্যাঁ, লাল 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 লাল।
ইতোমধ্যেই একটি মাছ হিট হয়েছে এবং মাছটি একটি লাল লাল রঙের রুই। আসলে এই রুই সরাসরি এর আগে আমি দেখি নাই, আমি এই প্রথম দেখছি। অনেকেই এমন এই লাল কালারের রুই মাছ ধরেছে। এটাকে কেউ অনেকে বলছে রেড রুই, কেউ বলছে আমেরিকান রুই, আবার কেউ কেউ বলছে রূপালী রুই। তো যাই হোক, মাছটি দেখতে আসলে অনেক সুন্দর। তো আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আপনি জানাবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নাম কয়
এখন রাত হয়ে গেছে, রাতেও মোটামুটি খুব ভালো মাছ খেয়েছে। তবে অনেক শিকারী রাতেও মাছ রাতে মাছ পান নাই এবং এমনও অনেক শিকারী আছে যারা এখনও মাছ পান নাই। শিকার মূলত আসলে শখের বিষয়। প্রত্যেক শিকারী তারা কিন্তু শখের তাড়নায় এখানে মাছ ধরতে এসেছেন এবং প্রত্যেকেই কিন্তু ধৈর্য ধরে বসে আছেন, mas dhora র আশায় বসে আছেন। ইনশাল্লাহ সবাই মাছ পাবেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে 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 ওকে, হয়েছে হয়েছে হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে সেটাও আমাদের কমেন্ট করে জানাইতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে এবং আমাদের ভিডিওটি ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যেন আরও সুন্দর সুন্দর fishing ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।
যাচ্ছে দুইজন পাশ থেকে হয়, সমস্যা নেই। সামনে।